এভরিওয়ান, আমি রিয়ার আমার rannar rakomari চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ছোট থেকে বড় সবার মনটা একটু খাই খাই করে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব cheese sandwich এর রেসিপি, যেটি একদম খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যাবে। লাগবে সেদ্ধ করা আলু, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা আর একটু বাটার আর cheese. আলুগুলোকে গ্রাইন্ডারের সাহায্যে একটু ঘষে নেব যাতে আলুতে কোনোভাবে লাম্পস না থাকে আর মুখে যাতে কোনো প্রকারভাবে যেন না বাঁধে। আমি পরিমাণ মতো নুন দিয়ে হাতের সাহায্যে ভালো করে চটকে চটকে মেখে নেব যাতে আলুর কোনো দানাটাও আলুর মধ্যে না থাকে। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দেব। আমি সামান্য পরিমাণ মতো দিয়েছি এতে হলুদ আর সামান্য পরিমাণ মতো 2 চিমটি মতো দিয়েছি একটু মিট মশলা। এবার ভালো করে দুটোকে মিক্স করে নেব। সবার শেষে একটু ধনেপাতা দিয়েছি। ধনেপাতাটা অপশনাল, না থাকলেও কোনো সমস্যা নেই। ধনেপাতাটা লাস্টে দিয়েছি কেন, যাতে ধনেপাতার একটি সুন্দর একটা গন্ধটা ছাড়ে, তার জন্য sandwich টা খেতে আরও দুর্দান্ত হয়। একটু সামান্য ঠান্ডা হয়ে গেলে এবার ব্রেডের উপরে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে একদম পাতলা করে লেয়ারের মতো আমি পেতে নেব। গ্রাইন্ডারের সাহায্যে এর উপরে একটু cheese দিয়ে দেব। একটা বোলের মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি। বেসন, ময়দা বা কর্নফ্লাওয়ার তিনটের মধ্যে একটা ব্যবহার করা যেতেই পারে। আমি বেসনটা নিয়েছি আর এটাকে আমি জলের সাহায্যে একদম পাতলাও লেয়ার করব না, একদম গাঢ় লেয়ার করব না, একদম মিডিয়াম লেয়ারটা করব আমি। সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করব, বেশি হলুদ ব্যবহার করলে হলুদের গন্ধ বেরোবে। হাতের সাহায্যে ভালো করে দেখে নিতে হবে কোনো দানা নেই তো। এবার আমি তাওয়াতে সামান্য পরিমাণে বাটার দেবো। বাটারটা অপশনাল, বাটার না থাকলে রিফাইন অয়েলও ব্যবহার করা যাবে। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম দিয়ে কর্নফ্লাওয়ার বা বেসনের মধ্যে ব্রেড sandwich টাকে হাতে করে চুবিয়ে নিয়ে এরপর বাটারের উপরে দিয়ে দেব।
আমি সেম প্রসেসেই আবার বাটারের উপরে দিয়ে দেবো। ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এইবার আমি এপিট ওপিট করে বাটারের মধ্যেই স্যান্ডউইচগুলোকে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে ভেজে নেব। ব্রেড স্যান্ডউইচটি প্রায় রেডি হয়ে গেছে। এপিট ওপিট হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। ব্রেড sandwich একদম রেডি। সকালের tiffin বা সন্ধ্যাবেলার tiffin ছোটো থেকে বড় সবাই একদম চেটে পুটে খাবে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটি like, comment, share and subscribe করতে ভুলো না। নতুন একটি রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।